হাই গাইজ, আসসালামু আলাইকুম। Desh one Vlog থেকে আমি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হইলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওর শুরুতেই যে গাড়িটা হলুদ কালার গাড়ি, এটা হলো ডাইনামিক গাড়ি। আজকে আমরা ডাইনামিক গাড়িটা আপনাদেরকে ভালোভাবে দেখাবো। আর আমাদের ডাইনামিক গাড়ির অ্যাডভার্টাইজ করার কিছু নাই, সবাই আমাদের ডাইনামিক গাড়ির প্রতি ধারণা আছে গাড়িটা আমরা কেমন কোয়ালিটি করে থাকি, এবং আমরা এখানটার মধ্যে প্রত্যেকটা মাল মেটেরিয়ালস ভালো ব্যবহার করছি। আমাদের তিন বছরের চেসিস গ্যারান্টি আছে। তো আপনারা গাড়িটা দেখলেই বুঝতে পারতে পারছেন যে আমাদের গাড়িটা কতটুকু মজবুত এবং স্ট্রং হইতে পারে। তো আমরা এখানে এই সব মালেই চায়না, আমরা শুধু গাড়িটার মধ্যে চেসিস এই পাত্তিটা আমরা ইন্ডিয়ান ব্যবহার করছি। ইন্ডিয়ান পাত্তিটা একটু টিকসই চায়না পাত্তিটার জন্য, চায়না পাত্তিটা থেকে, তো এই জন্য আমরা ইন্ডিয়ান পাত্তিটা ব্যবহার করছি। আর আমাদের সব কিছুই চায়না, শুধু টায়ারটা আমরা বাংলা ব্যবহার করে থাকি। এটা অরিজিনাল ডাইনামিক গাড়ি। এবং সিটটা দেখেন এবং বক্সটা দেখেন। আমাদের এখানে ভিডিওতে যতটুকু দেখতে পাচ্ছেন যে যদি আইসা যদি হাত দিয়ে ধরে দেখেন, আমাদের প্রত্যেকটা সিট, প্রত্যেকটা এই বাম্পার অনেক মজবুত করা আছে। দেখেন ডাইনামিক, অরিজিনাল ডাইনামিক সিট, এবং উপরে যে দেখেন নেটটা দিছি, নেটটা দেওয়াতে গাড়িটার একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন বের হয়ে আসছে। তো এটা হলো আমাদের বুট দিয়ে এটা করা। বুট দেওয়াতে দেখা যায় গাড়িটার মধ্যে খরচ বেড়ে যায় চারিতে সাড়ে চার হাজার টাকা। তো এখানে আমরা দেখেন উপরের যে ছাদটা, আমরা এখন এটার মধ্যে কোনো পর্দা লাগাই নাই। হ্যাঁ, পর্দা লাগাই নাই। আমাদের এটা সিস্টেম আর একটা ইয়া করা আছে যে পর্দাটার মধ্যে সাইড দিয়া যাতে বৃষ্টি না পড়ে, আমরা সেই পর্দা পর্যন্ত এটার মধ্যে দিয়েছি। তো এই হলো আমাদের ডাইনামিকের এই গাড়িটা এক হাজার ওয়াটের মোটর দিয়েও নিতে পারবেন, বারোশো ওয়াটের মোটর দিয়েও নিতে পারবেন, এবং পনেরোশো ওয়াটের মোটর দিয়েও নিতে পারবেন। তো আপনার গাড়িটা অবশ্যই দেখতে পারছেন। গাড়িটার এই আমরা দূর থেকে একটু দেখাইতে চেষ্টা করছি। আমরা সাত থেকে এবং নিচনটা আমরা পুরাটাই দেখাচ্ছি। তো এখানে যেই গাড়িটার এই চাক্কা রিংয়ের কথা বলছিলাম, রিংটা হলো চায়না আর চাকাটা টায়ারটা হলো আমাদের বাংলাদেশি। সবাই জানেন বাংলাদেশি টায়ারগুলি টিকসই হয়ে থাকে। তো আমরা এখানে যেটা বলতে চাচ্ছি, এখানে যদি আপনি যদি বারোশো ওয়াটের মোটর দিয়া নেন বা এক হাজার ওয়াটের মোটর দিয়ে নেন, আমরা করে দিতে পারবো। আবার এটার মধ্যে যদি আপনি পর্দা বুট না লাগায় পর্দা লাগাই নেন, তাহলে সেটাও নিতে পারবো। যেমন পর্দা লাগাইলে আমাদের আপনাদের এখানে গাড়িটার দামটা অনেকটা কমে যায়, বুট লাগাইলে গাড়িটার দামটা একটু বেশি থাকে। সামনে যে বাম্পার দেখেন, বাম্পারটা অনেক মজবুত মজবুত। এবং আমাদের যেই এই যে পাপোশের নিচে যে আমরা ইয়াটা চেসিসটা তৈরি করছি, সেই চেসিসটা কিন্তু জাপানি ম্যাট দিয়ে করা হয়েছে, যেটা জং সহজে আসে না, সেটা আপনারা ভালো করে জানেন। তো এখানে আমরা এই গ্লাসটা এবং উপরটা আমরা একটু দেখাতে চাচ্ছি। আমরা এটার মধ্যে এখনও পর্দা লাগাই নাই। তো পর্দা লাগাইলে আমরা সামনে দিয়ে এবং সিটের পিছনের সিট পর্যন্ত আমরা যে পর্দাটা দিয়ে থাকি, বৃষ্টি ঢোকার মতো কোনো রাস্তা থাকে না। এটা হলো L E D light, headlight headlight হেডলাইটটার মধ্যেও অনেক আলো এবং দুইটা হরেন আছে, দেখতে পাচ্ছেন, দুইটা হরেন আছে এবং এই সকেট জাম্পার। তো আমাদের এই সকেট জাম্পারগুলিও খুবই ভালো খেলে এই সকেট জাম্পারগুলি। তো আমরা এর আগের ভিডিওতে আমরা সকেট জাম্পারগুলি দেখাইছিলাম। আমরা এটার মধ্যে সকেট জাম্পারটা আমরা দেখাই নাই, তারপরও আপনারা সে প্রয়োজন হলে আমরা সেম গাড়ির ভিডিও সেইটা আপনারা ওই ভিডিওতে দেখে নিতে পারেন। দেখেন আমাদের ডাইনামিকের সিটগুলিও এবং আমরা পিছনটা দেখা দেখানোর চেষ্টা করছি। এই দেখেন আমরা যে বুট দিয়ে ইয়ে করছি, বুট দিলে একটা সুবিধা কি, এই পর্দাটা খোঁচা মোচা লাগলে ছিঁড়া টিরা যায়, বুটটা দেখা যায়। ইয়ে যে আমাদের পিছনে যেটা, এটার মধ্যে পনেরোশো ওয়াটের মোটর লাগানো আছে। দেখেন অরিজিনাল ডাইনামিক, আমাদের এই পিছনের বাম্পারের উপরে দেখেন লেখা আছে অরিজিনাল ডাইনামিক। তো এখানে পনেরোশো ওয়াটের মোটর দিয়ে আপনারা এই গাড়িটা ব্যবহার করতে পারবেন। আবার এক হাজার ওয়াট বারোশো ওয়াটের মোটর দিয়েও এটা গাড়িটা চালা যাবে। পিছনে বাম্পারটা দেখেন, বাম্পারটা এস এস এরও দেই নাই, এম এস এরও দেই নাই। হ্যাঁ, এটা ফাইবার দিছি। এটা হলো কি, এটা খুব টিকসই। মোটরটা আপনারা দেখতে পাচ্ছেন, এসকে স্পেশাল মোটরটা, মোটরটা মোটামুটি ভালোই সার্ভিস দিচ্ছে। তো সকেট জাম্পারের কথা বলছিলাম, এই যে সকেট জাম্পারটা হলো, সরি সকেট জাম্পার না, এই পাত্তি, পাত্তিটা হলো ইন্ডিয়ান, ইন্ডিয়ান পাত্তিটা মোটামুটি ভালোই স্ট্রং, এই জন্য আমরা ইন্ডিয়ান পাত্তিটা লাগাইছি। তো এখানে আমরা ডিফারেন্সিয়ালটা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো আমরা নিচনটা আমরা যতটুকু আমাদের সাধ্য আমরা দেখাতে চেষ্টা করছি। তারপর আপনারা যদি গাড়ি নেন, আপনারা আসবেন, আইসা দেখবেন, দেখে পছন্দ হলে গাড়ি নেবেন। আপনার টাকা দিয়ে আপনি গাড়ি কিনবেন, যদি আপনার পছন্দ হইলেই আপনি নেবেন। আমাদের ভাই জোরাজুরি পারাপারি করার কিছু নাই, আপনারা যদি পছন্দ হয় নেবেন, আর পছন্দ না হলে নেবেন না। আর আশা করি যে আমার এই গাড়িটার কাছে আসলে, গাড়িটা দেখলে এই পছন্দ করে না এমন লোক নাই। আমার কোনো কাস্টমার এখনও গাড়ি কিনতে আইসে যে পছন্দ হয় নাই চলে গেছে এরকম না। আমাদের দেখেন নেটটা লাগানো, কিন্তু উপরে যে নেটটা লাগাইছি সেই জন্য একটু ভালো দেখা যায়। তো এই হলো আমাদের এই ভিডিও, এই হলো আমাদের ভিডিও। আপনারা যদি এক হাজার ওয়াটের মোটর দিয়ে যদি নেন তাহলে আপনার এটার রেটটা আপনার এই ছিয়াশি হাজার টাকার ভিতরে নিতে পারবেন। আর যদি পর্দা দিয়ে নেন এটা রেটটা আরও কমে যাবে। হ্যাঁ, যদি পর্দা দিয়ে নেন দেখা যায় পঁচাশি হাজারের ভিতরে আপনারা এই গাড়িটা নিতে পারবেন এবং তিন বছরের চেসিস গ্যারান্টি, তিন বছরের চেসিস গ্যারান্টি। বারোশো ওয়াটের। আর যদি পনেরোশো ওয়াটের মোটর দিয়ে বোর্ড দিয়ে নেন তাহলে এটা একানব্বই হাজার দিয়ে নিতে হবে। যদি পর্দা ছাড়া পর্দা ছাড়া নেন, যদি পর্দা ছাড়া নেন আর পর্দা দিয়ে নেন বোর্ড না দিয়ে, তাহলে এটা রেট আরও কমে যাবে, মোটামুটি ভালো কমে যাবে, ছিয়াশি সাতাশি হাজার টাকার ভিতরে গাড়িটা নিতে পারেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিও যদি ভালো লাগে কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য আপনারা থাকেন, আমরা আবার যে কোনো সময় ভালো মানের গাড়ি রেডি করে আপনাদেরকে দেখাবো। এই ছিল আমাদের ভিডিও। আল্লাহ হাফেজ।